আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? rar blogs & tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা বাংলা মার্কের একটি প্রোডাক্ট MS 1200 harvester. এটা হচ্ছে গ্রিন ভেরিয়েন্টের harvester. এই হারভেস্টারের আরও ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই সব ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই মেশিনটির ফুল ডিটেলস অ্যান্ড রিভিউ। কিন্তু এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে আপনারা অনেকেই মনে করে থাকেন বা ধারণা অনেকের যে এই মেশিন দিয়ে শুধু ধান বা গমই হারভেস্ট করা যায়। আসলে এই ধারণা বা এই চিন্তা আসলে ভুল। এটি দিয়ে শুধু ধান বা গমই হারভেস্ট করা নয়, এটি দিয়ে আপনি সকল মৌসুমি ফসল যেমন ডাল, তেল, তিসি অনায়াসে হারভেস্ট করা যায়।
ভুট্টা।
সেজন্যই আসলে এই ভিডিওটি দেওয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোলার ডাল হারভেস্ট করা হচ্ছে। এখানে ছোলার ডাল হারভেস্ট করায় ডালের যে ওয়েস্ট বা অপচয় বলতে পারেন সেটা জিরোর কোঠায়। আমরা সাধারণ গ্রাম্য যে ম্যানুয়াল পদ্ধতিতে কৃষকরা যেভাবে ডাল হারভেস্ট বা উত্তোলন করে থাকে তার তুলনায় এই মেশিনের সাহায্যে হারভেস্ট করলে এর অপচয় বা ওয়েস্ট 0% এবং খুব সহজেই বিনা পরিশ্রমেই হারভেস্ট করা যায়।
বর্তমানে
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এই harvester মেশিনটি হচ্ছে বাংলা মার্কের MS 1200 green ভেরিয়েন্টের harvester, যা সবার প্রিয়। এই মেশিনের সাহায্যে আপনি যে কোনো ফসল ঝাড়াই মাড়াই করে বস্তাবন্দি করে কৃষকের ঘরে তুলতে এই মেশিনের কোনো বিকল্পই নেই। এই মেশিনের রক্ষণাবেক্ষণ যেমন সহজ, তেমনি ফুয়েল কস্টও অনেক কম। আর বর্তমান সময়ে যেহেতু সরকার কোনোভাবে এই মেশিনে ভর্তুকি দিচ্ছে না, এই প্রকল্পটি বন্ধ রয়েছে, যে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প, এটি বিগত সরকারের আমলে ছিল। বর্তমান সময়ে যেহেতু এটার কোনো ভর্তুকি নেই, তাই এই মেশিনটি বিক্রয়ের জন্য বাংলা মার্ক দিচ্ছে বড় অ্যামাউন্টের ডিসকাউন্ট সহ রয়েছে কাটিং ব্লেড, কাউলার সহ বিভিন্ন গিফট সামগ্রী এবং মোট মেশিনের 30% ডাউন পেমেন্টে পাবেন 36 কিস্তির বিশেষ সুবিধা। ভিউয়ার্স, যেহেতু এই মেশিনটির রেগুলার প্রাইস ছিল 38 লাখ টাকা, কিন্তু যেহেতু রয়েছে বর্তমানে বিশাল অ্যামাউন্টের ডিসকাউন্ট, তাই আপনার যোগাযোগের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। এবং রয়েছে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে আমাদের নিজস্ব ডিলার পয়েন্ট, চাইলে সেখানে গিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। তাই যোগাযোগের সকল নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বর্তমান সরকার যদি আবার 50 অথবা 70% ভর্তুকি প্রদান করে থাকে, সেক্ষেত্রে আমি আপনাদের আবারও ভিডিও নিয়ে হাজির হব। তাছাড়া আপনারা চাইলে মাঝে মাঝে আপনাদের নিকটস্থ যে কৃষি অফিস রয়েছে সেখানে গিয়ে খোঁজ খবর নিতে যে বর্তমান সরকার 50 অথবা 70% ভর্তুকি দিবে কিনা বাংলাদেশের অঞ্চলভেদে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে লাইক করে এবং একটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।